আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে এরকম একটা মাছ দেখাবো যে মাছগুলি আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তর পথে। এই মাছগুলি আমরা সংগ্রহ করে কৃত্রিম প্রজননের মাধ্যমে হ্যাচিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছগুলি একটি লাভজনক মাছ, লাভজনক ব্যবসা। যারা মাছ চাষ করে থাকেন তারা অবশ্যই বুঝবেন এই মাছগুলি আমরা কীরকম পুকুরে চাষ করতে পারবো সেই ব্যাপারে কিছু কথা বলবো। যে পুকুরে সারা বছর চার থেকে পাঁচ ফিট পানি রাখা যায় এরকম পুকুর হলে সবচেয়ে বেশি ভালো হবে। তারপরে পুকুরের কাদা তলা যে দেড় থেকে দুই ফিট বেশি কাদা রাখা যাবে না। পুকুর প্রস্তুতের সময় প্রতি শতাংশে দেড় থেকে দুই কেজি চুন দিতে হবে এবং পুকুরের পানি হালকা গাঢ় সবুজ পানি মজুত করতে হবে। পানি মজুত করার পর দিন পুকুরে পোনা মজুত করবেন। পোনা মজুত করার পরে খেয়াল রাখবেন পোনা যেন এক সাইজের হয়, ছোটো বড় না হয়। এরকম পোনা মজুত করা সবচেয়ে ভালো, কারণ বড় মাছে ছোটো মাছগুলিকে খেয়ে ফেলে। তারপরে পরের দিন থেকে খাবার দিবেন। খাবার মাছের ওজনের তিন থেকে আট পার্সেন্ট হারে খাবার দিবেন সকালবেলা এবং বিকালবেলা। খাবার দেওয়ার দুই ঘন্টা পরে খেয়াল রাখবেন যেন খাবারটা অপচয় না হয়। অপচয় হলে খাবার থেকে গ্যাস হবে, খাবার পচে গ্যাস হয়ে গ্যাস থেকে মানুষ মাছ খাবার খাবে না। খাবার না খেলে মাছ ভেসে উঠবে, ভেসে গেলে মাছ মাছের গ্রোথ কমে যাবে, অন্যান্য রোগবালাই দেখা দেবে। আপনারা আরও ডিটেলস মাছ আমরা বলে দিব কেমনে চাষ করবেন। আপনাদের যদি মাছগুলো দেখে ভালো লাগে, মাছ চাষ করতে লাভবান হতে চান, তাহলে আমাদের কাছ থেকে মাছগুলি সংগ্রহ করে চাষ করতে পারেন এবং আমরা এই মাছগুলি ডেলিভারি দিয়ে থাকি যে।